কুমির এনে খাল কাটা, নয়তো খাল এনে কুমির কাটা, কোনটি সঠিক? যে সঠিক যেটাই হোক, তবে শ্রীলঙ্কা কিন্তু এই কাজটি করেছে। যদিও বাংলাদেশ নিজের যোগ্যতায় কিন্তু সুপার ফোরে এসেছে। কেন নিজের যোগ্যতায়? কারণ শ্রীলঙ্কা জিতেছে তিনটি ম্যাচ, বাংলাদেশ জিতেছে দুটি ম্যাচ। অর্থাৎ বাংলাদেশ কিন্তু নিজের যোগ্যতায় এই সুপার ফোরে জায়গা নিশ্চিত করেছে। তারপরও শ্রীলঙ্কাকে এই মোমেন্টে এই জায়গাতে কিন্তু একটা ধন্যবাদ দিতে হয়, কারণ শ্রীলঙ্কা যদি সেদিন ম্যাচটা হেরে যেত তাহলে কিন্তু রান রেটের কারণে কিন্তু বাংলাদেশ সুপার ফোরে আসতে পারতো না। কিন্তু সুপার ফোরে আসার পরই শ্রীলঙ্কাকে কিন্তু বাংলাদেশ হারিয়ে দিল। এই জন্যই বললাম খাল এনে কুমির কাটা, কুমির এনে খাল কাটা। যাই হোক, সর্বপ্রথম ধন্যবাদ দিতে হয় মুস্তাফিজুর রহমানকে, তিনি দারুণ বল করেছেন। তার বোলিংয়ের কারণে কিন্তু বাংলাদেশ অনেকটা এগিয়ে ছিল, নতুন রান কিন্তু একশো আশি প্লাস হয়ে যেত। এরপর ব্যাটিংয়ে যখন নামলো তানজিদ তামিম তুষারের বলে যে মানে বাজেভাবে বোল্ড আউট হলেন, আসলে বলার কিছু নাই। এরপর কিন্তু সাইফ হাসান, তাওহিদ হৃদয় দারুণ একটি কামব্যাক করেছে, অসাধারণ, জাস্ট মানে সত্যি অসাধারণ, কি বলবো এটা আসলে এক্সপ্লেন করার কিছু নাই। তারা ভালো খেলেছে। বাংলাদেশ অনেক দিন পর অনেক দিন পর একটি ক্রিকেটীয় ম্যাচ উপহার দিয়েছে। ক্রিকেটীয় ম্যাচ বললাম কেন? কারণ বাংলাদেশ ক্রিকেট খেলে কিন্তু সবসময় ওই খুব টেনে টুনে টেনে টুনে জয়লাভ করে। আজকের ম্যাচটা কিন্তু প্রায় শেষ মুহূর্তে প্রায় কেমন জানি পরপর দুই উইকেট হারানোর পর একটু মানে ভয় ঢুকেছিল, এই বুঝি আর হলো না। তারপর শেষ পর্যন্ত আল্লাহ রক্ষা করেছে। যাই হোক, বাংলাদেশ খুব ভালো করেছে। আজকে বাংলাদেশ ক্রিকেট প্রেমীরা খুবই খুশি, খুবই খুশি, এত সুন্দর একটি ম্যাচ, কারণ বাংলাদেশ অনেক দিন থেকে এরকম একটা ম্যাচ উপহার দেয় না। তো আমি আশাবাদী বাংলাদেশ পরবর্তী দুটি ম্যাচ জয়লাভ করবে। তবে দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। যদিও বাংলাদেশ পরবর্তী দুই ম্যাচ জয়লাভ না করতে পারে, তারপরেও কিন্তু ফাইনাল যাওয়ার একটা সমীকরণ আছে। সেটা হচ্ছে শ্রীলঙ্কা যদি পাকিস্তানের কাছে হারে এবং বাংলাদেশ যদি পাকিস্তানের কাছে হেরে যায়, তাহলে কিন্তু পাকিস্তান চলে যাবে। কিন্তু এখানে একটা একটা যদি কিন্তু আছে, শ্রীলঙ্কা হারাবে পাকিস্তানকে, পাকিস্তান হারাবে বাংলাদেশকে, অর্থাৎ এই তিন দলের জয় কিন্তু একটি করে থাকবে। ভারতকে প্রায় হারানো একটা অসম্ভব বলা চলে, কারণ ভারত যে পারফরমেন্স বর্তমানে, ভারত তিন দলকে হারিয়ে দিবে। অর্থাৎ রান রেট যদি ঠিক রাখতে পারে বাংলাদেশ পাকিস্তান এবং ভারতের সাথে, তাহলে কিন্তু একটা সম্ভাবনা তৈরি হলেও হতে পারে। দেখা যাক, যদিও আমরা চাই না যে ফাইনালে যাওয়ার জন্য কোনো সমীকরণ মেলাতে হোক, আমরা এটা কখনোই চাই না। যদিও না চাইলেও বাংলাদেশ ক্রিকেট ভক্তরা সমীকরণ মিলাতে মেলাতেই আজকে এই পর্যন্ত আসছে। দেখা যাক আমাদের এই সুপার ফোর থেকে ফাইনালে আমরা যেতে পারি কি না, কারণ বর্তমান আজকের যে ব্যাটিং দেখলাম বাংলাদেশের, সেই অনুসারে আমরা প্রত্যাশা করতেই পারি পাকিস্তানকে আমরা হারিয়ে দিব, ভারতকে হারিয়ে দিব, এরকম প্রত্যাশা করতেই পারি। কারণ ভারত টুর্নামেন্টে যত ফেভারিট হোক না কেন বাংলাদেশের কাছে কিন্তু প্রায়ই প্রায়ই ধরা খায়, এটা কিন্তু বলতেই হয়।
তবে বাংলাদেশ আশা করি ভালো কিছু করবে। সর্বশেষ একটা কথা বলতে হয়, আমাদের ভাত শামীম, ভাত শামীম ভাই এই ভাত খেয়েও যেভাবে তিনি ড্রাইভ দেন, বাংলাদেশ ক্রিকেটের এরকম একজন খেলোয়াড় প্রায় যাকে রান আউট করা প্রায় অসম্ভব বলা চলে। মানে বল ফিল্ডারের হাতে থাকলে ঢিল ছুড়বে আর তিনি ড্রাইভ দিয়ে দিবেন, মানে কীভাবে যে ড্রাইভ দেন তিনিই ভালো জানেন। ধন্যবাদ তাকে, খুব সুন্দর ডেডিকেট একজন খেলোয়াড়। বাংলাদেশ ক্রিকেট টিমকে সর্বোপরি ধন্যবাদ দিতে হয়। Thank you.